আলোচ্য বিষয় সেটা হচ্ছে অর্থ সমস্যা ও পারিবারিক অশান্তি, বা পারিবারিক অশান্তি বা অর্থ সমস্যা। এই যে পারিবারিক অশান্তি একটার সঙ্গে একটার সঙ্গে একটা রিলেটেড, পারিবারিক অশান্তি থাকলে অর্থ সমস্যা থাকবে, অর্থ বা অর্থ সমস্যা থাকলে পারিবারিক অশান্তি থাকবে, এক একটা রিলেটেড। এই যে রিলেটেড সম্পর্কেও, সুতরাং এই জায়গা থেকে আপনি কি করে বেরোবেন? আপনি কর্ম করছেন, বাড়িতে যাচ্ছেন, কিন্তু বাড়িতে এত অশান্তি, এতটা অশান্তিতে আপনি জর্জরিত, ধার দেনায় জর্জরিত হয়ে যাচ্ছেন, বা পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হতে পারে, এরকম কিছু সমস্যায় কিন্তু আপনি জর্জরিত হতে পারেন। সেই সমস্যা থেকে আপনি কি করে বেরোবেন? কারণ মানুষ চায় যে আমি একটু সুখে শান্তিতে থাকতে পারি, কিন্তু সেটা সকলের ভাগ্যে হয়ে ওঠে না। যারা সেই জায়গা থেকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে যারা জীবন গড়ছে, তারা কিন্তু বারবার তাদের কাছে কিন্তু প্রতিহত হতে হয়নি। আর যারা সেই সমস্যাকে জিইয়ে ভবিষ্যৎ পর্যন্ত নিয়ে যাচ্ছে, তারা কিন্তু একদম অর্থ সমস্যার নিচে বলুন বা পারিবারিক সুখ শান্তি। অনেকের জীবনে দেখা যাচ্ছে যে হয়তো অর্থ রোজগার কম আছে, কিন্তু পারিবারিক অশান্তি নেই, অর্থ রোজগার কম, পারিবারিক সুখ শান্তি আছে। আবার অনেকের দেখা যাচ্ছে রোজগার বেশি আছে, অনেক রোজগার, কিন্তু পারিবারিক সুখ শান্তি নেই। আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে অর্থ সমস্যা আছে, কিন্তু পারিবারিক অশান্তিও প্রচুর রয়েছে।
এরকম বহু পরিবার দেখা যায় দেবাশিস দা, যে প্রচুর অর্থ কিন্তু এমন অশান্তি তাদের পারিবারিক পরিবারের লোকজনের মধ্যে, মানে অর্থটা তখন মনে হয় যেন মানে বিড়ম্বনার কারণ।
হ্যাঁ, কারণ কারণ
আবার এরকমও দেখা যায় যে অর্থনৈতিক কারণে পারিবারিক অশান্তি, স্বামী রোজগারের স্বামীর রোজগারের স্ত্রী সন্তুষ্ট নয়, তাই নিয়ে বিশাল অশান্তি, সম্পর্কটাই হয়তো চলে গেল।
হ্যাঁ, অশান্তি একদম
সুতরাং অর্থ এবং পারিবারিক সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখা, এই দুটোই কিন্তু সমসাময়িকভাবে চলতে হবে।
ঠিক। তো এই জায়গাগুলিতে আপনি যদি দেখবেন যে কেন হচ্ছে, আপনি অনেকে দেখা যাচ্ছে চেম্বারে এসছেন যে এত অশান্তি, এত ঝামেলা, এত অর্থকষ্ট, মাঝে মাঝে নিজের চোখের জলও বেরিয়ে যায় যে আপনাদের কথা শুনলে। কিন্তু একটি বার ভেবেছেন কখনো যে আপনার হরস্কোপের মধ্যে বা আপনার হাজব্যান্ডের হরস্কোপের মধ্যে বা আপনার সন্তানের হরস্কোপের মধ্যে শনির নবাংশে শনি এবং চন্দ্র একই সঙ্গে বসে আছে। আবারও বলি, শনির নবাংশে চন্দ্র অথবা চন্দ্রের নবাংশে শনি রয়েছে, অথবা শনি চন্দ্র একই সঙ্গে বসে আছে। ফলে আপনি আর্থিকভাবে যেমন দুর্বলতা থাকবে, তেমন কিন্তু আপনার পারিবারিক অশান্তি থাকবে।
আর একটা জায়গা যেরকম রয়েছে যে যদি আপনার ষষ্ঠ হাউজে বুধ এবং কেতু একই সঙ্গে বসে থাকে, তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনার অর্থ রোজগার যেমন কম, তেমন অর্থ থাকবে না, অর্থ অর্থহীন, অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স কিছুই যেমন হচ্ছে না, তেমন সংসারের অভাবপূর্ণ অভাব কিন্তু অনটন লেগেই থাকবে। এই যে পারিবারিক অশান্তি, এটা একটা মারাত্মক পর্যায়ে যাচ্ছে। কিন্তু আপনি চাইলে আপনার এই হরোস্কোপ বা আপনার হাজব্যান্ডের হরোস্কোপের মধ্যে বা আপনার সন্তানের হরোস্কোপের মধ্যে এই সমস্ত অশান্তি, এই সমস্ত অশুভ গ্রহের অবস্থান যদি আপনি একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার এই পারিবারিক অশান্তি বা অর্থ সমস্যা খুব তাড়াতাড়ি দূরীভূত হবে।